জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, রকেট হামলার ভয়ে হাসপাতালের আন্ডারগ্রাউন্ডে নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধানের পালানোর ভিডিও ভাইরাল। এদিকে হামাসের গেরিলা যুদ্ধের কৌশল নিয়ে ইসরায়েলের উদ্বেগ। এরপর জানিয়ে দিব হুথিরা হামাস ও হিজবুল্লাহর পরিণতি ভোগ করবে বলেছে ইসরায়েল। আরও জানিয়ে দিব মণিপুরে দুই দিনে বিদ্রোহীদের চার বাংকার ধ্বংস, তিনটি দখল। সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের নথি চুরি করেছে চীন, মার্কিন গোয়েন্দার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রকেট হামলার ভয়ে হাসপাতালের আন্ডারগ্রাউন্ডে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রোটেস্টের অস্ত্রোপচারের পর জীবনের নিরাপত্তার জন্য জেরুজালেমের হাদাসা মেডিকেল সেন্টারের আন্ডারগ্রাউন্ড ওয়ার্ডে অবস্থান করছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী দপ্তরের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ার পর নেতানিয়াহু সুস্থ আছেন এবং স্বাভাবিকভাবে সাড়া দিচ্ছেন। রোববার উনত্রিশে ডিসেম্বর গাজার বেইত হানুন থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট ছোড়া হয়, যা ইসরায়েলি বাহিনী সফলভাবে আটকায়। তবে হামাস কিংবা ইয়েমেনের হুথি বিদ্রোহীদের রকেট হামলার আশঙ্কায় নেতানিয়াহুর সুরক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু এর আগেও বিভিন্ন স্বাস্থ্য জটিলতার কারণে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তবে মার্চে তার হার্নিয়ার অস্ত্রোপচার হয় আর গত বছর হৃৎপিণ্ডে ব্লক ধরা পড়ায় পেসমেকার স্থাপন করা হয়েছিল। এছাড়া পানিশূন্যতার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার সময় তার স্বাস্থ্য নিয়ে বিতর্ক তৈরি হয়। চলতি বছরের শুরুতে একটি মেডিকেল রিপোর্টে বলা হয়, নেতানিয়াহু সম্পূর্ণ সুস্থ এবং তার পেসমেকার সঠিকভাবে কাজ করছে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শারীরিক সমস্যা বেড়ে চলেছে, যার কারণে তাকে প্রায়শই চিকিৎসকের শরণা। স্বাস্থ্য সংস্থার প্রধানের পালানোর ভিডিও ভাইরাল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুসের পালানোর একটি ভিডিও ভাইরাল হয়েছে। The Telegraph সম্প্রতি ভিডিওটি প্রকাশ করে এর পেছনের কারণ ব্যাখ্যা করেছে। ভিডিওটি সিসিটিভি ক্যামেরায় ধারণ করা। তাতে দেখা যায় তেদ্রোস আধানম গেব্রেয়াসুস ও তার সহকর্মীরা তাড়াহুড়ো করে একটি ঘর থেকে অন্যত্র সরে যাচ্ছেন। এ সময় তাদের সবাইকে বেশ চিন্তিত ও হন্তদন্ত ভঙ্গিতে দেখা যায়। তাদের আশেপাশের লোকজনও উদ্বিগ্ন হয়ে চারপাশে নজর রাখছিলেন। টেলিগ্রাফ জানায়, ভিডিওটি ইয়েমেনের সানা বিমানবন্দরের। সেখানে ইসরায়েলের বিমান হামলার সময়কার দৃশ্য ক্যামেরায় উঠে এসেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান এবং তার সহকর্মীদের তাৎক্ষণিক তৎপরতা তাদের অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রেহাই দিয়েছে। তেদ্রোস আধানম গেব্রেয়াসুস ও তার সহকর্মীরা একটি ফ্লাইটের অপেক্ষায় বিমানবন্দরে অপেক্ষা করছিলেন। তেদ্রোস স্বাভাবিক সময়ের মতো সোফায় বসে অপেক্ষা করছিলেন। এ সময় বিমানবন্দরে অস্বাভাবিক ছোটাছুটি ও আওয়াজ লক্ষ্য করে এক সহকর্মী তেদ্রোসের পাশে এসে দাঁড়ান। ওই সহকর্মী ওয়েটিং রুমের বাইরে তাকিয়ে কি হচ্ছে তা বোঝার চেষ্টা করছিলেন। এমন সময় বিস্ফোরণের শব্দে অন্যান্য সহকর্মী ও তেদ্রোসের নিরাপত্তা কর্মীরা এগিয়ে এসে তাকে ঘিরে ওয়েটিং রুম থেকে অন্যত্র সরিয়ে নেন। সে সঙ্গে ওই ঘরে থাকা অন্যান্যরাও দ্রুত। গেরিলা যুদ্ধের কৌশল নিয়ে ইসরায়েলের উদ্বেগ। ইহুদিবাদী সংবাদপত্র মারিভ ইসরায়েলি সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি এর উদ্ধৃতি দিয়ে লিখেছে, ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করে উদ্বিগ্ন, যে কৌশলের কারণে দুই হাজার সালের যুদ্ধে ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। পার্স টুডে জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা আঠারো বছর পর দুই হাজার সালের পঁচিশ মে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে বাধ্য করেছিল। লেবাননে এই দিনটিকে বলা হয় প্রতিরোধ ও মুক্তির দিবস। ইসরায়েলি সামরিক বিশ্লেষক আশকেনাজি যোগ করেছেন যে ইহুদিবাদী সরকার এজন্য আতঙ্কিত যে হামাস লেবানন যুদ্ধে হিজবুল্লাহ যে পদ্ধতি বা কৌশল ব্যবহার করেছিল, অর্থাৎ তারা যে মাইন বিস্ফোরক ব্যবহার করেছিল, হামাসও একই কৌশল ব্যবহার করতে পারে। এই ইসরায়েলি সামরিক বিশ্লেষক আরও বলেছেন, হামাস প্রতিরোধ বাহিনী জাবালিয়ায় ইসরায়েলি ঘাঁটিতে হামলা চালিয়ে তিন ইহুদিবাদী সৈন্যকে হত্যা করেছে এবং বিশ জনকে আহত। হুথিরা হামাস ও হিজবুল্লাহর পরিণতি ভোগ করবে বলছে ইসরায়েল। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে হিজবুল্লাহ ও আসাদের মতো পরিণতি হুথিদের ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন জাতিসংঘের ইসরায়েলি প্রতিনিধি ড্যানি ড্যানন। নিরাপত্তা পরিষদে বক্তব্য প্রদানকালে সোমবার ত্রিশ ডিসেম্বর এই কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হুথিদের হামলা আর বরদাস্ত করা হবে না বলে নিরাপত্তা পরিষদের সভায় ড্যানন বলেছেন, মধ্যপ্রাচ্যে গত এক বছরে যা হয়েছে হুথিরা বোধহয় সেদিকে খুব একটা মনোযোগ দিচ্ছে না। তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের ধ্বংস করতে চাওয়া হামাস, হিজবুল্লাহ ও আসাদের পরিণতির দিকে মনোযোগ দিন। শেষবারের মতো তাদের আমরা সতর্ক করছি। মনে রাখবেন, এটা আমাদের হুমকি নয়, অঙ্গীকার। এর কয়েক ঘন্টা পরেই ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। মঙ্গলবার ইরান সমর্থিত ইয়েমেনি হুথি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তেলআবিবের নিকটবর্তী বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও জেরুজালেমের একটি বিদ্যুৎ কেন্দ্রে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তারা। এদিকে হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার ঘোষণা দেওয়ার পর গোষ্ঠীটির সর্বোচ্চ পরিষদের প্রধান মোহাম্মদ আলী আল হুথি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, গাজার প্রতি অব্যাহত সমর্থনের পাশাপাশি ইসরায়েলের হামলাও চলমান থাকবে। দুই দিনে বিদ্রোহীদের চার বাংকার ধ্বংস, তিনটি দখল। দাঙ্গা বিক্ষুব্ধ মণিপুরে গত দুদিনে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীর চারটি বাংকার ধ্বংস এবং আরও তিনটি বাংকার দখল করেছে ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পাশাপাশি উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মণিপুর রাজ্য পুলিশ। ধ্বংস ও দখল করা বাংকারগুলো মণিপুরের পূর্ব ইস্ফলন ও কাংপোকপি জেলার দুই গ্রামের থামানাপোকপি ও সানাবাসী গ্রামের কাছাকাছি বিভিন্ন এলাকায় অবস্থিত বলে উল্লেখ করে পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, দুই জেলার থামানাপোকপ ও সানাবাজি গ্রামের আশেপাশের কয়েকটি এলাকায় গত দুই দিনে পুলিশ ও আধাসামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে ব্যাপক মাত্রায় বন্দুকযুদ্ধ হয়েছে সশস্ত্র দুষ্কৃতকারীদের। বন্দুকযুদ্ধের এক পর্যায়ে দুষ্কৃতকারীরা পিছু হটতে বাধ্য হয়েছে। এ অভিযানে দুষ্কৃতকারীদের চারটি বাংকার ধ্বংস হয়েছে এবং তিনটি বাংকার আমাদের দখলে। যুক্তরাষ্ট্রের নথি চুরি করেছে চীন, মার্কিন গোয়েন্দার অভিযোগ। চলতি মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ে সাইবার হামলা চালিয়েছে চীন, এমনটাই দাবি করেছেন মার্কিন গোয়েন্দারা। হামলার পাশাপাশি চীনা হ্যাকাররা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও চুরি করেছে বলে অভিযোগ করেছেন তারা। মঙ্গলবার এসব খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন গোয়েন্দারা দাবি করেছেন, ডিসেম্বরের শুরুর দিকে চীনের হ্যাকাররা মার্কিন অর্থ দপ্তরের গুরুত্বপূর্ণ নথি ঘেঁটে দেখেছে। শুধু দেখেছে নয়, বেশ কিছু নথি তারা চুরিও করেছে। চীনের সরকার ওই হ্যাকারদের নিযুক্ত করেছে বলে অভিযোগ তাদের। প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনা প্রমাণ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ দফতরে সাইবার নিরাপত্তা যথেষ্ট নয়। তবে হ্যাকাররা কি কি নথি চুরি করেছে, কতটি ওয়ার্ক স্টেশন তারা হ্যাক করেছে, সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া এ ঘটনায় মার্কিন কোনো নাগরিক জড়িত কিনা তাও স্পষ্ট করে বলা হয়নি।